আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি নির্দেশনা অনুযায়ী আমাদের যে প্রকল্পের নাম সেটা হচ্ছে সাইবার নিরাপত্তা বিষয়ক সচেতনতামূলক তথ্য উপস্থাপন। তো দেখো, এখানে আমাদের প্রত্যেকটা প্রশ্নের আগে আমরা দেখেছি, প্রত্যেকটা প্রশ্নের আগে আমাদের একটা প্যাসেজ আকারে বা আমাদের অনুচ্ছেদ থাকে, সেই অনুচ্ছেদটা পড়ে দেন আমাদের প্রশ্নের উত্তরগুলো দিতে হয়। তো এখানে কাজের ধারাবাহিকতাটা হচ্ছে, দেখো, কাজ এক, নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তার ঝুঁকিগুলোর নাম ও কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত অন্য দলের সদস্যদের নিকট হতে সংগ্রহ করো। তো চলো আমরা এর উত্তরটা দেখে নিই। তো দেখো, আমরা উত্তরপত্রে চলে এসেছি। সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও যতজন ব্যক্তি ঝুঁকির কথা উল্লেখ করেছেন তার উপাত্ত নিচে উল্লেখ করা হলো। দেখো, সাইবার নিরাপত্তা ঝুঁকিসমূহ: ম্যালওয়্যার বা র্যানসমওয়্যার অ্যাটাক, যতজন ব্যক্তি এই ঝুঁকিটি সম্পর্কে বলেছেন ৫ জন। ফিশিং অ্যাটাক সম্পর্কে বলেছেন ৮ জন। মোবাইল ব্যাংকিং টাকা আত্মসাৎ সম্পর্কে বলেছেন ২৫ জন। ডিডস অ্যাটাক সম্পর্কে বলেছেন ৩ জন। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাকিং সম্পর্কে বলেছেন ১২ জন। সাইবার বুলিং সম্পর্কে বলেছেন ২০ জন। তো এই ছিল আমাদের উত্তরটি। তো এখন আমরা দেখব কাজ ৩। এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতনতা প্রয়োজন। তো চলো আমরা এর উত্তরটা দেখে নিই। তো দেখো, ১, আর্থিক নিরাপত্তা। আমাদের ব্যাংকিংয়ের যে টাকা আত্মসাৎ ঝুঁকিটি সম্পর্কে আমাদের এলাকার সচেতনতা ছড়ানো প্রয়োজন, সেটা হচ্ছে দেখো, ১ আর্থিক নিরাপত্তা, ২ ব্যক্তিগত তথ্যের সুরক্ষা, ৩ বিশ্বাসের অভাব, ৪ অপরাধমূলক কার্যকলাপের বৃদ্ধি। তোমরা এগুলো একটু বিস্তারিত পড়ে নেবে, ঠিক আছে? আমি উত্তরগুলো সংক্ষেপে বলতেছি কারণ তোমরা এগুলো পড়ে নেবে। এরপরে দেখো, ৪ অপরাধমূলক কার্যকলাপের বৃদ্ধি, ৫ নতুন ব্যবহারকারীদের জন্য নির্দেশিকা, ৬ সাইবার সুরক্ষা বিধান। এই উত্তরগুলো তোমরা পড়ে নেবে ঠিক সুন্দর করে। এখন ২ নাম্বার দেখো, এখানে ২ নাম্বার বলা আছে ঝুঁকিগুলোকে ১, ২, ৩ ক্রম অনুসারে রূপান্তর করে সংগৃহীত উপাত্তের ভিত্তিতে নিচের নমুনার মতো স্প্রেডশিটে উল্লেখ করে ফর্মুলা ব্যবহার করে শতকরা কতজন মানে কোন সাইবার নিরাপত্তার ঝুঁকি চিহ্নিত করেছে এবং শতকরা জন্য একটি বার চার্ট অথবা পাই চার্ট বের করবে। তো এখানে তোমরা বার চার্ট এবং পাই চার্ট বের করবে এবং এখানে যে টিক চিহ্ন দিয়ে দিয়ে প্রত্যেকটা উত্তর এখানে বসিয়ে দিলেই হবে। বাকিটা তোমাদের বিদ্যালয় যেভাবে বলবে তোমরা সেভাবেই করবে তোমাদের শিক্ষকরা। এখন দেখো আমরা ৪ নাম্বার দেখব। কাজ ৪ নাম্বার, সাইবার ঝুঁকিগুলোর জন্য কি কি সামাজিক প্রভাব পড়বে বা পড়তে পারে সেগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিত করো। তো চলো আমরা এর উত্তরটি দেখে নিই। দেখো, এটা হচ্ছে ৪ নাম্বার সেই কাজটা, এটা হচ্ছে আমাদের ৪ নাম্বার কাজ। তো তোমরা এটা পড়ে নিও, আমি পড়লাম না, ঠিক আছে? তোমরা এটা পড়ে নিও সুন্দর করে।
সাইবার ঝুঁকির সামাজিক প্রভাব অনেকটা এমনভাবে বিশ্লেষণ করা যেতে পারে যে তা কোন দলের সদস্যদের মধ্যে কীভাবে আলোচনা করা যেতে পারে। তুমি একটু কষ্ট করে এটা পড়ে নিও। বাকি অংশ এখানে একটু আছে, এতটুকু পর্যন্ত 4, ঠিক আছে? আমাদের 4 নম্বর উত্তর এতটুকু পর্যন্ত। তো আমরা আমাদের 4 নম্বর কাজ কমপ্লিট করেছি। এবার হচ্ছে আমাদের 5 নম্বর কাজ। প্রতিটি সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকার সম্ভাব্য কৌশল কী কী হতে পারে সেগুলো নিজ দল আলোচনা করে সদস্যদের সাক্ষাৎকার ও সুযোগ থাকলে ইন্টারনেট থেকে সংগ্রহ করে সেই তথ্যগুলো খাতার কাগজে নিচের ছকের মাধ্যমে নিজ নিজ খাতায় লিখতে বলা হয়েছে। এখানে নিজ দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল, অন্য দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল, আর এখানে হচ্ছে ইন্টারনেট থেকে প্রাপ্ত কৌশলগুলো এখানে আমাদের লিখতে হবে। তো চলো আমরা উত্তরটা দেখে নিই। তো দেখো আমাদের কাজ 5, এই কাজ হচ্ছে আমাদের 5 নম্বর কাজ। এই কাজটা আমরা দেখে নেব এখন এখানে কি কি আছে। সাইবার সুরক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ কৌশলগুলি হতে পারে। 1, পাসওয়ার্ড পরিবর্তন, 2, ম্যালওয়্যার এবং অ্যান্টিভাইরাস সফটওয়্যার, তারপরে ফিশিং এবং স্প্যাম মেলগুলি শনাক্তকরণ। তো এখানে হচ্ছে বাকিটুকু উত্তর। ফিশিং এবং এটা তো বলেছি আমরা, দুর্বল জন্য না, গোপন তথ্য শেয়ার না করুন, তারপরে সিকিউরিটি নাম্বার, বাকিটুকু অংশ এখানে দেখো এতটুকু পর্যন্ত আমাদের উত্তর ছিল। এখন আমরা দেখব 6 নম্বর কাজ। প্রতিটি ঝুঁকির জন্য একটি করে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। দলের প্রত্যেককে একটি করে ঝুঁকি বেছে নিতে হবে, যেন ওই ঝুঁকির প্রভাব ও তা হতে নিরাপদ থাকার কৌশল সমূহের তথ্য নিয়ে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। এবং পর্যায়ক্রমে 7টাও দেখানো, এর উত্তরটা দুইটা একসাথে আমি দেখিয়ে দিচ্ছি। সকল তথ্য, ছবি, চার্ট, ইনফোগ্রাফ, ভিডিও, সাক্ষাৎকার ইত্যাদি দিয়ে একটি ভিডিও ডকুমেন্টারি এডিট করার ক্ষেত্রে নিচের সফটওয়্যারের স্ক্রিনশটে ভিডিও এডিটিং টুলগুলো ব্যবহারের ধারাবাহিকতা চিহ্নিত করে সংখ্যার ক্রমানুসারে চিহ্নিত করে দেখাতে হবে। সেই ক্রমানুসারে ভিডিও এডিট করার ধাপগুলো ফ্লোচার্ট নিজ নিজ খাতায় উল্লেখ করো। তো চলো আমি তোমাদের উত্তরটি দেখিয়ে দিই। তো দেখো এটা হচ্ছে 6 নম্বর কাজ, এখানে উত্তরটি আছে, তোমরা এটা পড়ে নিতে পারো। এর বাকি অংশ হচ্ছে এতটুকু পর্যন্ত। এই হচ্ছে আমাদের 6 নম্বর কাজ, ঠিক আছে? 6 নম্বর কাজ। এবার আমাদের 7 নম্বর কাজটা আমরা দেখে নিই। আমাদের 7 নম্বর কাজ, এই পর্যন্ত হয়েছে এর উত্তর। এবার আমি একসাথে 8 ও 9 তিনটেই পড়ে দিচ্ছি তোমাদের জন্য। 8, সম্মেলন বা অনুষ্ঠানে তোমাদের উপস্থাপনা বিষয়ক একটি প্রচারণা নোটিশ স্কুলের গুগল সাইটে প্রকাশ করা অথবা আমাদের যে ধাপসমূহ খাতায় লিখো। ৯ নম্বর হচ্ছে পোস্টার ও ভিডিও প্রস্তুতিতে ব্যবহৃত তথ্য মিডিয়ার ক্ষেত্রে মেধাস্বত্ব বা কপিরাইট সংরক্ষণ করতে হবে। এজন্য তোমার ভিডিওর ক্ষেত্রে মেধাস্বত্বের কোন কোন বিষয়গুলো প্রযোজ্য তা যুক্তিসহ লিখো। আর ১০ নম্বর হচ্ছে প্রত্যেককে যার যার খাতায় আজকের প্রজেক্টে দলের সদস্য হিসেবে নিজের দ্বারা সম্পন্নকৃত কাজগুলো উল্লেখ করো। তো চলো আমরা এই তিনটা প্রশ্ন উত্তর পর্যায়ক্রমে দেখে নিই। প্রথমে ৮ থেকে শুরু করে। তো দেখো, এই হচ্ছে আমাদের ৮ নম্বর প্রশ্ন উত্তর। সম্মেলন বা অনুষ্ঠানে তোমার উপস্থাপনা বিষয়ক প্রচারণার নোটিশ তোমরা একটু একটু কষ্ট করে পড়ে নেবে, ঠিক আছে? আমি পড়ে দিলাম না, তোমরা একটু তাড়াতাড়ি পড়ে নিও। এরপর দেখো ৯ নম্বর, ভিডিও প্রস্তুতিতে মেধাস্বত্ব ও কপিরাইট সংরক্ষণের জন্য নিম্নলিখিত বিষয়গুলি গভীরভাবে বিবেচনা করা উচিত। এটাও তোমরা পড়ে নিও। এটা হচ্ছে কাজ ৯, এটা কিন্তু কাজ ৯, এর আগে যেটা করেছি সেটা ছিল কাজ ৮, ঠিক আছে? তারপর দেখো চলে এসেছি কাজ ১০-এ চলে এসেছি। এটা হচ্ছে কাজ ১০। আমি বুঝতে পারছি আপনি বিভিন্ন সদস্যদের কাছে দলের কাছের অংশ নিয়ে, মানে কাজের যে অংশ নিয়ে সম্পর্কিত ডকুমেন্টেশন করতে চান, তাই নিচে উল্লেখ করছি আমার কাজের অংশ। এই যে কাজের অংশ এখানে উল্লেখ করা হয়েছে, তা তোমরা এগুলা এভাবে তোমাদের মতো করে লিখতে পারবে। এখানে তো আমরা দিয়েছি, তোমরা তোমাদের মতো করে বা টিচাররা যেভাবে বলে সেভাবে তোমরা লিখতে পারবে, ঠিক আছে? তো এই ছিল আমাদের মোট ১০টি প্রশ্নের সমাধান। তো পর্যায়ক্রমে আমাদের উত্তরগুলো কমপ্লিট হয়ে গেল। উত্তর তোমরা ভালো করে পরে পরীক্ষাগুলো দিবে।